কষ্টের টাকায় কিনুন ভালো মানের বাইক। ইঞ্জিনের একটা স্ক্রু খোলা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আমাদের নিজ দায়িত্বে এই তুষার এন্টারপ্রাইজ থেকে মালিকানা পরিবর্তন করে দেব।
প্রমাণ আর
আপনারা অবশ্যই যে কোনো জেলার থেকে আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, আর বিশ্বাস্ত সহিত অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন। দোয়া করি আল্লাহ তাআলার কাছে। দেশ এবং দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকের ভিডিও শুরু করতেছি। আজকের ভিডিও Discover hundred ten নিয়ে, যারা একদম নতুন বাইক নিতে ইচ্ছুক শোরুম থেকে, শুধুমাত্র তাদের জন্য আজকের এই বাইকটি। আপনারা বাংলাদেশের সব জেলাতেই বাইকটির নাম্বার করে নিতে পারবেন, কারণ মালিকানা পরিবর্তন সহ আজকে আপনাদেরকে এই বাইকটি দেওয়া হবে। আমি আবারও বলে দিচ্ছি, শোরুম থেকে কিনা আর এই বাইকটি কিনা একই কথা, অল বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, সব কিছুতেই গ্যারান্টি সহ ইনশাল্লাহ পাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পাঁচ হাজার কিলো চলা বাইক কেমন হবে আপনারা আশা করি বুঝতেই পারতেছেন। আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে সামনের টায়ার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই টায়ার নিয়ে কিন্তু আপনারা আশা করি দীর্ঘদিন রান করাইতে পারবেন, ঠিক আছে। এমআরএফ এর টায়ার, মাঠগার্ড দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, এবং ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, অ্যান্টি স্কিড ব্রেক, নিউ মডেলের একটি বাইক। হেডলাইট দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, এই সাইড থেকে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। বাইকটি শোরুম থেকে নেওয়ার পর এক হাতে রান করা, যার কারণে এত ফ্রেশ কন্ডিশন আছে, খুবই যত্ন সহকারে বাইকটি রান করা। ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন ঠিক নতুনের কোনো অংশে কিন্তু কম নাই। দেখুন, কষ্টের টাকায় কিনুন ভালো মানের বাইক। এবং বাইকটির ইঞ্জিনের একটা স্ক্রু খোলা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা প্রমাণ কেউ করতে পারলে বাইকটি ফ্রিতে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। দেখুন, একটা স্ক্রু এই বাইকের এখনও খোলা হয়নি ইঞ্জিনের, জাস্ট মোবিল ডেনের নাট ছাড়া, শুধু মোবিল চেঞ্জ হয়েছে। সাইড কভার দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, পিছন থেকে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, হান্ড্রেড টেন সিসি। এবং এক্সজস্ট থেকে শুরু করে সকাপ পাদানি সব কিছু একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই বাইকে নাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির আমাদের নিজ দায়িত্বে এই তুষার এন্টারপ্রাইজ থেকে মালিকানা পরিবর্তন করে দেব। আর যখন মালিকানা পরিবর্তন করে দেব তখন আপনি যে জেলায় থেকে ক্রয় করবেন সেই জেলা ব্যতীত অন্য আদার্স জেলারও নাম্বার আপনি করে নিতে পারবেন, কারণ পেপারসই হবে আপনার নামে, আপনি হবেন বাইকটির ফার্স্ট মালিক। বাইকটির পিছনের টায়ার দেখতে পাচ্ছেন শোরুমে যেরকম থাকে ঠিক সেরকমই আছে, ঠিক আছে। দেখুন, এই সাইড থেকে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, এবং নিচ থেকে সকাপ, চেন কাভার, শাড়ি কাটার সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ। আশা করি আপনারা দেখেই বুঝতে পারতেছেন বাইকটি একবারের জন্য হাত থেকে পড়েনি। আপনারা আসবেন, বাইকটি টেস্ট ড্রাইভ দিয়ে তারপর আমাদের আমাদেরকে টাকা দিয়ে বাইক বুঝাই নেবেন, ঠিক আছে? দেখুন, আর অবশ্যই বিশ্বস্তর সহিত কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অল্প কিছু টাকা অ্যাডভান্স করে। এই সাইড থেকে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। বাইকটি যদি এক নজর হ্যান্ডেল বার দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, নতুন নতুনের থেকে কোনো অংশে এই বাইকটি আমি মনে করি কম নাই, দেখতে পারলেন আপনারা, ঠিক আছে? তো যদি আপনারা এই বাইকটি সরাসরি আসে দেখে শুনে নিতে চান, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হলো বিসমিল্লাহ বাইক গ্যালারি, ঠিকানা নারুলি সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। বগুড়া সদরে আমাদের প্রতিষ্ঠান, বগুড়া সাতমাথা থেকে এক কিলো ফাঁকে আমাদের প্রতিষ্ঠান, ঠিক আছে? আপনারা অবশ্যই যে কোনো জেলার থেকে আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো যদি আপনাদেরকে বাইকটি একবার ওপেন করে দেখায়, দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার একশো উনআশি কিলোমিটার, পাঁচ হাজার একশো উনআশি কিলোমিটার, ঠিক আছে? আপনাদেরকে দেখাবো এই বাইকটির সাউন্ড, তাহলে আরো শিওর হবেন। দেখুন এখন বাইকটি স্টার্ট অবস্থায় আছে, এত স্মুথ সাউন্ড যা বলার বাইরে। আমি আবারও বলতেছি, আপনারা আসবেন টেস্ট ড্রাইভ দিয়ে তারপর এই বাইকটির টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে? আর বাইক ঠিক যেরকম দেখালাম সেরকম সেম সেম মিল না হলে আপনারা যে টাকা খরচ করে আসবেন সব টাকায় ফেরত পাবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। বলবো বাইকটির প্রাইস, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ দশ হাজার টাকা। যারা ভাবতেছেন নতুনের মতো বাইক নেবেন, একদম নতুন শোরুম থেকে কিনবেন, শুধুমাত্র তাদের জন্য এই বাইকটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে এক্সট্রাভাবে ছবি বা ভিডিও কলে দেখার পর অ্যাডভান্স করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।